নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রবলেম কতটা সলভ হতে পারে সেটা আমাদের জানার। বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে সেই পরিস্থিতিকে কাটিয়ে আপনি কতটা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন সেটি জানার চেষ্টা করব এবং ডিটেলসে আপনাকে সেই বিষয়ক পরামর্শ বা ইনফরমেশন দেব। আমি প্রথমেই আপনাদের জানাতে চাই, কি জানাতে চাই, যাদের রাশি বৃশ্চিক এমন অনেক জাতক জাতিকারা আছেন, তারা প্রচুর চিন্তার মধ্যে থাকে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা তারা কনস্ট্যান্টলি বিভিন্ন রকম বিষয়ে কিন্তু ভুগছেন এবং রিসেন্টলি মাঝে হয়তো একটু ভালো সময় এসেছিল, টু বি ভেরি অনেস্ট, মাঝে একটু ভালো ছিলেন, বাট ইদানিংকালে আপনি লক্ষ্য করছেন যে সেম ভাবে প্রবলেমগুলো আপনার আবার আসছে। আগে এতটা প্রবলেম আপনার ছিল না, কিন্তু নতুন করে প্রবলেমগুলো যেন আপনার জীবনচক্রকে আষ্টে পৃষ্ঠে ধরছে। ভেরি রিসেন্ট আমরা দেখলাম বৃশ্চিকের চাকরি নিয়ে একটা বড় সড় প্রবলেম। ভেরি রিসেন্ট আমরা দেখলাম এত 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 কনস্পিরেসি, সেই কনস্পিরেসি থেকে আপনি বেরোতে পারছেন না, এতটাই কনস্পিরেসি লাইফে আসছে আপনি পাজলড হয়ে যাচ্ছেন। How to get rid from this situation you can't understand, আপনি বুঝতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা সিচুয়েশনে আছেন, বুঝতে পারছেন না কিভাবে নেগেটিভ সিচুয়েশন থেকে বেরিয়ে আসবেন, হঠাৎ করে যেন একটা পাহাড় সমান বাধা আপনার লাইফে চলে এসেছে, হয়তো কয়েকটা দিন হলো, এর আগে এতটা বাধা ছিল না, এর আগে এতটা পাহাড় সমান বাধা আপনার ছিল না, বাধা হয়তো ছিল কিন্তু তার মধ্যে দিয়েও দিন যেন চলছিল ঠিকঠাকই। তো যাদের এখন গিয়ে ওই দিন চলা নিয়ে প্রবলেম, যাদের এখন গিয়ে না একটা যথেষ্ট অবস্টাকল তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি কিন্তু তাদের আস্তে আস্তে সিচুয়েশন অনেকটাই ভালো হয়। ভেরি রিসেন্ট আমি দেখলাম বৃশ্চিকের ফাইন্যান্স নিয়ে অসুবিধা, এতদিন ক্রাঞ্চটা বুঝতে পারিনি, রিসেন্টলি যেন একটা ক্রাঞ্চ চলে এসছে, বুঝতে পারছেন এই ক্রাঞ্চ থেকে কিভাবে বেরোবেন। মানে যা প্রবলেম, নতুন প্রবলেম, যা প্রবলেম নতুন, যা সমস্যা নতুন, আগে প্রবলেম অন্যরকম ছিল, এখন যেন একটু অন্য বেশি রকম প্রবলেম আপনার জীবনচক্রে চলে আসছে। ম্যানেজ করার চেষ্টা করেও আপনি প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, ম্যানেজ করার চেষ্টা করেও আপনি পুরোপুরি প্রবলেম থেকে বেরোতে পারছেন না। আমি 100% শিওরিটি আপনাকে দিচ্ছি, এই প্রবলেমগুলো থেকে অনেকটাই বেরিয়ে আপনি ভালো কিছু জায়গা তৈরি করতে পারবেন বা তৈরির জায়গা রয়েছে। 28শে জুলাইয়ের পর যখনই কালসর্পের একটা প্রভাব থেকে আপনারা বেরিয়ে আসবেন না, it can be very great for you guys. কারণ আমি একটা কথা বলি, দেখুন Scorpio র একটা কালসর্পের প্রভাব এখন আছে। কালসর্পটা কি শাস্ত্রে বলছে, বা বিশেষ করে আমরা যদি স্কলারদের বিভিন্ন রকম পুস্তক আদি পড়ি, খুব ভালো করে বুঝবেন কিন্তু আমার কথাটা, যারা স্কলার আছেন জ্যোতিষশাস্ত্রে তাদের যদি পুস্তক আদি পড়ি, তাহলে এটা বোঝা যায় যে রাহু কেতুর এক পার্শ্বে যখন সমস্ত প্ল্যানেটের অবস্থান থাকে তখন কালসর্পযোগ তৈরি হয়। আমার গুরু অলওয়েজ বলতেন যে কালসর্পযোগ কোথাও যেন কি ইটসেলফ আরেকটি পজিটিভ যোগকে রিপ্রেজেন্ট করে। তার ভাষায় ছিল নাগ অমৃত যোগ, যেটা পজিটিভ, আর যেটি নেগেটিভ কালসর্প বা নাগদোষ। তো ভেরি সিগনিফিকেন্ট, এখানে একটা জিনিস বুঝতে হবে যে রাহু কেতুর এক পার্শ্বে, কোনো এক পার্শ্বে সব প্ল্যানেট থাকলেই যে তার কালসর্পের ভয়াবহ প্রভাব আছে, বিষয়টা কিন্তু এরকম নয়। এটা বুঝুন যে এক পাশে প্ল্যানেট থাকলেই যে কালসর্পের একটা ভয়াবহ প্রভাব চলে আসবে, এটা কিন্তু কোনোভাবেই নয়। এটা আমাদের বুঝতে হবে। তাহলে দেখতে হবে যে কাল অমৃত তৈরি হচ্ছে, মানে নাগ অমৃত না কালসর্প বা নাগদোষ, এটা বুঝতে হবে। আমি অনেক জন্মছকে দেখেছি হয়তো হাজারের উপরে যাদের কালসর্প স্পেশাল আছে, যে না হাজারের উপরে চার্ট তাদের কালসর্প আছে, তার মধ্যে হয়তো জনা দশেকের কালসর্পের প্রভাব এসছে, জীবনচক্রে একাকিত্ব চলে এসছে, একা একা থাকতে হয়েছে, ছোটবেলা থেকে অনেক গুরুজন হানি হয়েছে, সে জীবনচক্রে যেন যতটা এগিয়েছে তার থেকে বেশি তাকে পিছিতে হয়, তার থেকে বেশি তাকে পেছাতে হয়েছে। তো কোনো জায়গায় গিয়ে তার জীবনচক্রটা একাকিত্ব, তার কোনো একটা অভিশাপের জন্য যেন তার জীবনচক্রটা তছনছ হয়ে গিয়েছে। আমি এখানে দায়িত্ব নিয়ে আপনাদের বলার চেষ্টা করি, খুব দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করি, 100 জনের কালসর্প থাকলে হয়তো প্র্যাকটিক্যালি একজন বা দুজনের কালসর্পের প্রভাব আসে, বাকিদের আসে না। আপনি অনেক মহান মহান মানুষ যারা সমাজে প্রতিষ্ঠিত, যাদের উদাহরণ আমরা দিই, যারা স্মরণীয় ব্যক্তিবর্গ, সেই সমস্ত মানুষের বহু মানুষ আছেন তাদের মধ্যে যাদের কালসর্প আছে। তো কি হয়েছে? কিন্তু কারেন্টলি রাশিচক্রে এমন একটি জায়গা যেটা আপনার প্রোগ্রেসকে আপনাদেরকে ছিনিয়ে নিচ্ছে, আপনার অগ্রগতির জন্য একটা বড় সড়ো ব্যারিয়ার, বড় সড়ো চীনের সেই গ্রেট ওয়ালের মতো একটা প্রাচীর তৈরি করেছে যা দুর্লঙ্ঘ, ভেদ করা অসম্ভব, ভেদ করা কার্যত সম্ভব নয়। তো আমি মনে করি যারা এরকম একটা ফেজে আছেন, ভেদ করতে পারছেন না, কোথাও যেন গিয়ে একটা এমন একটা প্রাচীর, সেই প্রাচীর ভেদ করা তো দুঃসাধ্য, ইভেন ভেদ করার কথা ভাবাটাও যেন দুঃসাধ্য। অনেকে যে কারণে হাল ছেড়ে দিতে চাইছেন, প্লিজ don't do that. আমি মনে করি যারা চাকরি পেয়ে গেছেন বা পাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, তারপরেও চাকরি পাননি, তারপরেও একটা অশান্তির অবকাশ মনের মধ্যে রয়েছে, বুঝতে পারছেন না how to manage, how to develop yourself, কোনো ধারণাই তৈরি করতে পারছেন না। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর পজিটিভিটির মাত্রা আসবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর সফলতার জায়গা আসবে। আমি মনে করি কিন্তু তাদের ক্ষেত্রে একটা অসম্ভব পজিটিভিটি পাবেন 28শে জুলাইয়ের পর। তার আগে নয়, 28শে জুলাইয়ের পরেই আপনার যত পজিটিভিটি, যত ডেভেলপমেন্ট, সেই জায়গাগুলো আপনি দেখতে পারবেন। 28শে জুলাইয়ের আগে কিন্তু অতটা পজিটিভ জায়গা তৈরি করাটা মুশকিল, অতটা পজিটিভ জায়গা কিন্তু তৈরি করা যাবে না। যা কিছু ভালো, যা কিছু পজিটিভ, যা কিছু ডেভেলপমেন্ট রয়েছে, সেগুলো সব আপনি পাবেন 28শে জুলাইয়ের পর। তার আগে কিন্তু অতটা অগ্রগতির সম্ভাবনা নেই, বা তার আগে কিন্তু অতটা ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো না, অতটা পজিটিভ জায়গা কিন্তু তৈরি করতে পারবো না। 28শে জুলাইয়ের পরে সামথিং পজিটিভ will happen. 28শে জুলাইয়ের পরে একটা যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট আপনার লাইফে আসবে, একটা যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে আসবে। এতটুকু কিন্তু বার্তা আমি আপনাকে দিতে পারি। যে সমস্ত জাতক জাতিকারা খেয়াল করে দেখুন, তারা কর্মজীবনের ক্ষেত্রে একটা বিশাল বড় প্রবলেমের মধ্যে পড়ে গেলেন। কর্মজীবন নিয়ে যখন আপনি অগ্রগতি করছেন, হঠাৎ করেই এত কনস্পিরেসি চলে আসলো, এগোতে পারছেন না। রিসেন্ট প্রভাব, আমি 6 মাস আগের কথা বলছি না। দেখুন, একটা কথা মাথায় রাখবেন যে রাশিচক্রে একটা যোগ, পজিটিভ হোক নেগেটিভ হোক, আগের থেকে মানে শুধু ওই যোগের নাম শুনেই যে যোগটা প্রপারলি তৈরি হয়েছে এরকম বোঝা যায় না। রবি শুক্র মানেই দারিদ্র নয়। চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে মঙ্গল থাকলেই মাঙ্গলিক যোগের বিশাল প্রভাব আছে। Don't think that. বুধ রবি একসাথে বসে আছে মানে বুধাদিত্যের বিশাল বা ব্যাপক পরিমাণে প্রভাব তৈরি হয়ে গেছে, এটা কখনোই নয়। সো আমি মনে করি, I personally believe that যে সমস্ত জাতক জাতিকার এরকম একটা অবস্ট্রাকল বারবার ফেস করেন, এরকম একটা অবস্ট্রাকলের মধ্যে যাদের বারবার বারবার থাকতে হয়, এরকম একটা অবস্ট্রাকলের মধ্যে যাদের বারবার জীবনচক্র প্রভাবিত হয়, তাদের কিন্তু ধীরে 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 পজিটিভিটির জায়গাটা বাড়বে এবং 28শে জুলাইয়ের পর এই অবস্ট্রাকল থেকে বেরিয়ে আসতে পারবেন। একদম 100% শিওরিটি আপনাকে দিলাম যে 28শে জুলাইয়ের পর থেকে অনেকটাই অবস্ট্রাকল থেকে বেরিয়ে আপনারা নতুন কিছু, নতুন রকমভাবে কিছু, নতুন দিকে কিছু করতে পারবেন। এতটুকু পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটির জায়গা কিন্তু আপনাকে দিতে পারি। আবার একটা কথা আমি আপনাকে বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনশিপে প্রবলেম পেয়েছেন। কেন পেয়েছেন? ফিফথ হাউসে রাহু আছে, টেন্থে কেতু আছে, যে কারণে প্রফেশনাল ডিস্টারবেন্স সাডেনলি এসছে। আবার রাহু যেহেতু ফিফথে আছে, আরেকটা ডিস্টারবেন্সের জায়গা আপনারা পেয়েছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিস তৈরি করা যাবে, তাদের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেস কিন্তু আমরা তৈরি করতে পারবো। দিন শেষে তাদের এই যে প্রেমজ জীবনের একটা ব্যারিয়ার, প্রেমজ জীবনের একটা বড় বাধা, সেই বাধা থেকেও কিন্তু আস্তে আস্তে আমরা চলে আসতে পারবো, এতটুকু শিওরিটি কিন্তু আপনাকে বলতে পারি। আর বাকি বিষয়বস্তুগুলো কি বলুন তো, দেখুন সন্তান ভাগ্যেও একটা বাধা আমি বৃশ্চিকের দেখছিলাম রিসেন্টলি, অতটা নেগেটিভ নয় এটা যে ব্যাপক খারাপ দিকে চলে যাবে আমি মনে করি না, একটু অশান্তি আছে বটে, but that can be easily manageable, so অসুবিধা হবে না, ম্যানেজ করা যাবে। 28 তারিখের পর প্রেম, সম্পর্ক, সন্তান, ছোটোখাটো বাধা, কাজে বাধা, কর্মে বাধা, চাকরি ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে অনেকটাই নেগেটিভ প্রভাব কাটিয়ে আপনি এগোতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে কিন্তু প্রোভাইড করতে পারে। অনেক ভালো থাকতে হবে আমাদেরকে, জানেন তো, প্রচুর ভালো থাকতে হবে, একদম চোখ বুজে ভালো থাকতে হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি ঘটুক আপনার, আপনার পরিবারের, আপনার সংলগ্ন সমস্ত ব্যক্তিবর্গের। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।